তো আমরা গতদিনে ভগবদ গীতার কথা যে শুনেছিলাম চতুর্থ অধ্যায়ের 32 নম্বর শ্লোক পর্যন্ত। তো আমরা ভগবদ গীতার আজকে তারপর থেকে আমরা 33 থেকে ভগবদ গীতার এই তত্ত্ব কথা আমরা আস্বাদন করব। আজকে টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য আমাদের ক্লাসে একটু বিলম্ব হচ্ছে, কিন্তু আমরা রিকভারি দিয়ে চেষ্টা করছি আপনাদের সামনে প্রেজেন্ট করবার জন্য। 33 নম্বর শ্লোক থেকে আমরা স্টার্ট করব আজকে। 33 নম্বর শ্লোক দেখুন সবাই, স্ক্রিনের পরে দেওয়া আছে। জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বাম কর্ময়াখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। শ্রেয়ান দ্রব্যময়াদি যজ্ঞাদ জ্ঞানযজ্ঞৌঃ পরন্তপৌ সর্বं কর্ম যোऽখিलं পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। ভগবান বলছেন দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয়। এই যে জ্ঞানযজ্ঞ আমরা ভগবদ গীতা অধ্যয়ন করছি, অনেকও শ্রেয় দ্রব্যময় যজ্ঞ থেকে। হে পার্থ, সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে। এই জগতে জন্ম যত কর্ম আছে সব চিন্ময় জ্ঞানের মাধ্যম দিয়ে তা পরিসমাপ্তি পেয়ে যায়। সেজন্য জ্ঞানময় যজ্ঞকে এখানে শ্রেষ্ঠ বলা হয়েছে। এখানে দেখুন বলা হচ্ছে জ্ঞানবিহীন যজ্ঞ অলৌকিক ক্রিয়া মাত্র, তাতে পারমার্থ লাভ হয় না। প্রকৃত জ্ঞান সর্বোচ্চ পর্যায়ের অপ্রাকৃত জ্ঞানে অর্থাৎ কৃষ্ণ ভাবনায় পরিসমাপ্তি হয়। প্রকৃত জ্ঞান যা তা কৃষ্ণ ভাবনায় পরিসমাপ্তি লাভ করে। জ্ঞানবিহীন যজ্ঞ অলৌকিক ক্রিয়া মাত্র। সেই জন্য এই জগতে আমাদের জ্ঞানের প্রয়োজন। জ্ঞানবিহীন যে যজ্ঞ সেটা লৌকিক ক্রিয়া মাত্র, আর কিছু হবে না। তো সেই জন্য জ্ঞানযজ্ঞকে এখানে 33 নম্বর শ্লোকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এই যে আমরা জ্ঞানযজ্ঞ করছি, ভগবদ গীতা পড়ছি, মানে এটা হচ্ছে জ্ঞানযজ্ঞ। এটা একটা যজ্ঞের মধ্যে পড়ে। এই যে ভগবদ গীতা অধ্যয়নটা, এটা এই যে আপনারা বসে টাইম দিয়ে শ্রবণ করছেন, পড়ার চেষ্টা করছেন, এটা একটা যজ্ঞ। জীবনে যারা গীতা ক্লাস করেনি, গীতার 700 শ্লোক অধ্যয়ন করেনি, তার বিশাল বড় যজ্ঞ থেকে তারা বঞ্চিত হয়ে যায়। সেই জন্য এটা একটা অনেক বড় যজ্ঞ আমরা এই যে করছি এখন। 34 শ্লোকে ভগবান বলছেন, তথ বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনঃ তত্ত্বদর্শিনঃ। খুব গুরুত্বপূর্ণ শ্লোক। কিভাবে গুরুচরণে শরণাগত হতে হয় সে সম্পর্কে এখানে বলছেন। জ্ঞান যোগের মধ্যে ভগবান বলছেন, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো, অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। আমাদের একজন মানুষের জীবনের প্রথম কর্তব্য কি? তা কর্তব্য হচ্ছে সদ্গুরু চরণে শরণাগত হয়ে যাওয়া। যিনি সদ্গুরু তার চরণে শরণাগত হয়ে যাও, যিনি পরম্পরা ধারা রয়েছেন, পূর্বাতন গুরুবর্গের মাধ্যম দিয়ে যিনি আদিষ্ট হয়েছেন, প্রচার কার্যে যিনি ব্রতী হয়েছেন, সেই গুরুদেবের চরণে শরণাগত হয়ে যাও। শরণাগত হলে কি হবে? তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। এবার চেষ্টা করো তত্ত্বজ্ঞান লাভ করার। কিন্তু কিভাবে লাভ করবে? কিন্তু লাভ করবার জন্য সিস্টেম হচ্ছে বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করা এবং অকৃত্রিম সেবার দ্বারা তার সন্তুষ্ট করা। গুরুদেবের কাছে গিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত নয় ডাইরেক্ট। আগে গুরুদেবের সেবা করা উচিত, গুরুদেবের আজ্ঞানুবর্তী হওয়া উচিত, তারপরে গুরুদেবকে প্রশ্ন করা উচিত। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ প্রদান করবেন। কিন্তু এই গুরু পরম্পরার এই যে শিষ্যের যে শিক্ষা, এই শিক্ষা শিষ্যরা যেহেতু গীতা পড়েন না, সেই জন্য জানেন না যে গুরুর কাছে কেমন করে শিষ্য গিয়ে শিক্ষা গ্রহণ করবে। এখানেই এই 34 নম্বর শ্লোকে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবার 35 নম্বর শ্লোকে বলছে, যদ জ্ঞাত্বা ন পূর্ণমোহম ইয়বাম যস্যসি পাণ্ডবা येন ভূতানি অশেষানি দ্রক্ষ্যসি যতমানি যথোময়ি। হে পাণ্ডব, এইভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার অভিন্ন বিভিন্ন অংশ, অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত।
ভগবান বলছেন, পাণ্ডব, এইভাবে তত্ত্বজ্ঞান যদি লাভ করো, তুমি তত্ত্বজ্ঞান লাভ করলে তুমি আর মোহগ্রস্ত হবে না। আমরা এই জগতে হুম লবণকে চিনি মনে করে অনেক সময় খেয়ে নিই, মোহগ্রস্ত হয়ে যায় আমরা। তো এই বলছে, তুমি যদি তত্ত্বজ্ঞান লাভ করো তাহলে তুমি আর মোহগ্রস্ত হবে না। আমরা মাকাল ফল আর আপেল কোনটা চিনতে পারি না এখনো পর্যন্ত, মোহগ্রস্ত হয়ে যায়। আমার বিভিন্ন অংশ প্রত্যেকটি জীব, তারা সকলে তারা আমাতেই অবস্থিত। এটা ভগবান বলছেন, তারা সবাই আমার মধ্যে অবস্থান গ্রহণ করছে। এটা তত্ত্ব জ্ঞান যখন মানুষ অর্জন করে তখনই তারা এইগুলো বুঝতে পারে। ভগবান থেকে ভগবানের ভক্ত অভিন্ন নন, সব জীব তার মধ্যেই অবস্থান গ্রহণ করছে। অনেক উন্নত উপলব্ধির ব্যাপার। 36 নম্বর শ্লোকে ভগবান এবার বলছেন, অপিচেত ওসি পাপেভ্যা সর্বেভ্যা পাপকৃতম মহা। চেতয়োসি পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃতম মহা। সর্বাং গণোপ্লাব। যদি তুমি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে। আমাদের দুঃখ এইরকম বলা হচ্ছে গীতার মধ্যে, দুঃখটা হচ্ছে সমুদ্রের মতো। কেউ যদি মহাপাপ করেছে, মনে করুন আপনি মহাপাপ করেছেন, তারপরেও আপনি যদি এই গীতা জ্ঞানরূপ তরণীতে একবার আরোহণ করেন, এই যে আমরা অধ্যয়ন করছি, গীতা অধ্যয়ন করছি, বৈদিক শাস্ত্র অধ্যয়ন করছি, এই জ্ঞানরূপ তরণীতে যদি একবার আরোহণ করা যায় তাহলে সমস্ত দুঃখ সমুদ্র হতে পার হওয়া সম্ভব। ভগবান সে কথা বলেই দিচ্ছেন যে সমস্ত দুঃখ সমুদ্র থেকে তুমি পার হয়ে যাবে যদি তুমি এই জ্ঞানরূপ গীতাযজ্ঞে এই জ্ঞান আরোহণ করো, এই যে গীতা আমরা অধ্যয়ন করছি।
37 নম্বর শ্লোকে বলছেন, যথা ইদংসি সমিদ্ধঃ যথা ইদংসি সমিদ্ধায়গ্নি ভস্মসাৎ কুরুতে অর্জুন। জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। যথা ইদংসি সমিদ্ধায়গ্নি ভস্মাৎ কুরুতে অর্জুন। জ্ঞানাগ্নিঃ সর্বকর্মাণি ভস্মাৎ কুরুতে তথা। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্মসাৎ করে, ভস্ম করে দেয় একেবারে, অর্জুন তেমনি জ্ঞান অগ্নি ও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। জ্ঞান হচ্ছে এরকম বিশাল এক বিশাল প্রজ্বলিত অগ্নি যা সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে। জ্ঞানের কি পাওয়ার বুঝতে পারছেন তো? প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি, বিশাল আকারে লেলিহান আগুন জ্বলছে, যেমন কাঠকে একেবারে ভস্ম করে ফেলে, একদম কাঠের চিহ্নই পাওয়া যায় না। আগুন যদি বিশাল দাউ দাউ করে আগুন জ্বলে, কাঠের চিহ্ন পাবেন আপনি? এক মুষ্ট ছাই সেটাই পাবেন আপনি, কোনো কাঠের চিহ্নই পাবেন না। তেমনি ভাবে জ্ঞান রূপ অগ্নি যদি একবার কারোর হৃদয়ে জ্বলে যায়, সমস্ত প্রকারের কর্মকে একেবারে মিথ্যা অহংকারকেও একেবারে দগ্ধ করে ফেলে, ভস্ম করে ফেলে একদম। ভগবান কৃষ্ণ বলছেন। 38 নম্বর শ্লোকে বলছে, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রামিহ বিদ্যতে তৎসয়াম ইয়াগ সংসিদ্ধিঃ কলিন ইয়াতমানি বন্দতি। এই কলেন ইয়াতমানি বিন্দতি। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। বলছে চিন্ময় জ্ঞান মানে কৃষ্ণ কেন্দ্রিক জ্ঞান। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। এই জগতে যত যোগ আছে সব যোগের পরিপক্ক ফল হচ্ছে জ্ঞান। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন।
এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই, কিন্তু পবিত্র জ্ঞানকে কিভাবে আস্বাদন করতে হবে, যে ভক্তি অনুশীলনের মাধ্যম দিয়ে এই জ্ঞান আয়ত্ত যিনি করেছেন তিনি পরাশান্তি লাভ করেন। জ্ঞান আয়ত্ত করার অনেক পন্থা আছে, পদ্ধতি আছে। অসুররাও জ্ঞানী ছিলেন, কিন্তু তারা ভক্ত ছিলেন না, সেই জন্য তারা শান্তি লাভ করতে পারেননি। রাবণ অনেক বড় জ্ঞানী ছিলেন, কিন্তু ভক্তির মাধ্যম দিয়ে তিনি সেই জ্ঞানকে আস্বাদন করেননি বলে তিনি অশান্তির অনালয়ে দগ্ধীভূত হয়ে জীবন নিঃশেষ করে ফেলেছেন। রাবণের মতো পণ্ডিত জ্ঞানী খুব কমই ছিল, এত বড় পণ্ডিত ছিলেন রাবণ, কিন্তু কি হবে, ভক্তির মাধ্যম দিয়ে অনুশীলন করতে হবে। এই যে আমরা চেষ্টা করছি ভক্তির মাধ্যম দিয়ে অনুশীলন করতে, আপনাদেরকে বলেছিলাম তিলক করে বসবেন, সুন্দর কাপড় পরে বসবেন, গীতাটা নিয়ে প্রণাম করবেন, সুন্দর করে যেভাবে গীতা পাঠ করতে হয় সেভাবে বসবেন। এই যে ভক্তি অনুশীলনের মাধ্যম দিয়ে গীতা জ্ঞান আয়ত্ত যারা করেছেন তারা পরম শান্তি লাভ করে থাকে। ভগবান এটাই শিক্ষা দিয়েছেন এখানে। 39 নম্বর শ্লোকে দেখুন, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। কারা জ্ঞান লাভ করতে পারে বলছে, প্রকৃত জ্ঞান তারাই লাভ করতে পারে। কারা বলছেন এখানে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযত ইন্দ্রিয়, তৎপরঃ সংযত ইন্দ্রিয়ঃ জ্ঞানাম লব্ধা পরম শান্তিম অচিরেণায়ধিগচ্ছতি। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযত ইন্দ্রিয়ঃ জ্ঞানাম লব্ধা পরম শান্তিম অচিরেণ যদিগচ্ছতি। সংযত ইন্দ্রিয় তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন। সংজিতেন্দ্রিয়, যিনি ইন্দ্রকে সংযত করেছেন, তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি, একেবারে তৎপর চিন্ময় তত্ত্ব জ্ঞানে শ্রদ্ধা, এই ব্যক্তি জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি লাভ করেন। যখনই শ্রদ্ধাবান ব্যক্তি এই চিন্ময় জ্ঞান ইন্দ্রিয়কে সংযত করে লাভ করে, তখন কি হয়, অচিরেই তিনি পরাশান্তি লাভ করেন। 40 নম্বর শ্লোকে বলছেন, অজ্ঞৌঃ অজ্ঞৌশ্চ অশ্রদ্ধাদ অশ্রদ্ধনা চ সংশয়ত্মা বিনশ্যতি। বিশাল গুরুত্বপূর্ণ শ্লোক। নায়াম লোকোয়স্তি না পরনসুখম সংশয়তমনাঃ। যজ্ঞাঃ অজ্ঞাশ্রদ্ধাধানস্য সংশয়াত্মা বিনশ্বাতি নায়ম লোকয়স্তে ন পরা না সুখম সংশয়াত্মনাঃ। অজ্ঞ শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না। কারা পারে না? যে অজ্ঞ শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি, ভগবানের গ্রন্থকে যারা মনে করে একটা বই, শ্রদ্ধা নেই ভগবানের কথার প্রতি, ভগবানের লেখার প্রতি, বলছে তারা কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সম্ভব নয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে সুখ ভোগ করতে পারে না, পরলোকেও সুখ ভোগ করতে পারে না। পৃথিবীতে এমন কিছু লোক আছে দেখবেন সব সময় সন্দেহ করতে থাকে, ভগবানকে সন্দেহ করে, আসলে ভগবান আছে কি নেই। যদি থাকে তাহলে তো ভগবান আমার বাবা 70 বছর বয়সে মরত না, 100 বছর পূর্ণ আয়ু পেয়ে মরত, তাহলে মনে হয় ভগবান নেই। ভগবান যদি থাকে তাহলে তো আমার একটা বড় চাকরি দিয়েই দিতে পারতো, একটা ছোটখাটো চাকরি করে খায়, তার মানে ভগবান নেই। কেউ কেউ তো মনে করে আমি সারা জীবন কোনো পাপ করিনি, এত বড় রোগ হলো কেন আমার, তার মানে ভগবান নেই। আগের জন্মে পাপ করেছে সেগুলো দেখে না, তার মানে জ্ঞান নেই, তো অজ্ঞানী ব্যক্তি, গীতা পড়ে না, এটা হচ্ছে তার ফল। এই ধরনের অজ্ঞানী ব্যক্তি। আবার কেউ কেউ আছে এরকম মনে করে যে আমার তো জ্ঞান চক্ষে কখনো কোনো দিনের জন্য কোনো পাপ করিনি, আমার ছেলেটা বা আমার মেয়েটা এরকম কেন হলো, তার মানে ভগবানই নেই। নিজের পূর্ব পূর্ব জন্মের দোষ না দেখে ভগবানের উপরে দোষ দিয়ে দেয়। এই হচ্ছে অজ্ঞানী ব্যক্তি। এই যে সন্দেহ, ভগবানের প্রতি সন্দেহ, ভগবান নেই, আবার কখনো ভাবে হ্যাঁ ভগবান আছে, এই সন্দেহ।
সাধুগুরু বৈষ্ণবদের প্রতিও সন্দেহ, বলছে এইসব সন্দেহ আত্মা ব্যক্তি। বলছে সাধু কারা? ভগবান শ্রীকৃষ্ণের অভিন্ন প্রতিনিধি হচ্ছে সাধু। সেজন্য যারা সাধুদের প্রতিও সন্দেহ করে, এই সাধু ভালো না, ভালো হলে তো এ আমার সঙ্গে ভালো ব্যবহার করতো। দেখো সাধুর কাছে গেলাম, কথাই বললো না, সাধুর কি দায় পড়েছে তোমার সঙ্গে কথা বলার জন্য? তার মানে এই সাধু আমার সঙ্গে কথা বলেনি মনে হয় সাধু খারাপ। এই যে সন্দেহ, এই সাধুটা আমাকে ডেকে ডেকে কথা বলছে, তার মানে এই সাধুটা ভালো, এরকম নয়। প্রকৃত সাধক যিনি, তিনি সবসময় কিছু না কিছু ধ্যানের মধ্যে থাকেন, চিন্তার মধ্যে থাকেন। তোমার দরকার সাধুর কাছে তুমি যাও, সাধুকে সন্দেহ করো না, কৃষ্ণকে সন্দেহ করো না, গ্রন্থকে সন্দেহ করো না। যদি সন্দেহ করবে এই বস্তুগুলো, গঙ্গাকে সন্দেহ করবে না, তীর্থকে সন্দেহ করবে না। তীর্থে গিয়ে তীর্থের মহিমাকে অবগত হতে হবে, তীর্থকে প্রণাম নিবেদন করতে হবে, ভগবানের গ্রন্থকে প্রণাম করতে হবে। এই গ্রন্থ আসল না, এটা নকল গ্রন্থ, এইরকম নয়, ঠিক আছে? যার ভিতরে ভগবানের দিব্য কথা কীর্তিত রয়েছে তাই শ্রেষ্ঠ। এই যে সন্দেহ, বলছে এই ধরনের সন্দেহ যদি কারোর ভিতরে থাকে, তো বলছে এই সন্দেহকারী ব্যক্তি ইহকাল পরকাল কোনো কালেই সুখ ভোগ করে না। এই জগতে তো সুখী পায় না, এই জগতে সুখ পাওয়ার তার কোনো কারণই নেই, পরের জন্মেও আর সুখ পায় না, এই জন্মেও সুখ পায় না, পরে পরলোকে গেলেও সেখানেও সুখ পায় না। সংসারের মধ্যেও দেখুন আপনি, আপনার সংসারের মধ্যে স্বামী স্ত্রী একসঙ্গে থাকেন, যদি স্ত্রী সবসময় স্বামীকে সন্দেহ করতে থাকে, তাহলে না এখন সুখ পাবে, মরার পরে তো মোটেও সুখ পাবে না। কারণ সন্দেহ নিতে নিতে মৃত্যুবরণ করেছে, পরের জন্মে তার এরকম সংশয়পূর্ণ পরিবারে সংশয়পূর্ণ হৃদয় নিয়ে তাকে জন্মগ্রহণ করতে হবে, ঠিক আছে? স্ত্রী স্বামীর পরে সন্দেহ, স্বামী স্ত্রীর পরে সন্দেহ হয়ে যাবে, এতেও শান্তি নেই। এটা তো গেল দম্পতি জীবন। পিতা পুত্রকে সন্দেহ, পুত্র পিতাকে সন্দেহ, এতেও শান্তি নেই। শ্রদ্ধা করো, সম্মান করো, এটাই ঠিক আছে। ভগবদ গীতা এটাই শিক্ষা দিয়েছেন আমাদেরকে। সন্দেহ করার কি আছে? বাবা বলল তার ছেলেকে যে ছেলে একদিন আগে বাবার ব্যাংকে 50,000 টাকা ঢুকিয়ে দিয়েছে। বাবা বলল যে আমি তোমার টাকাটা পাইনি, পাইনি পাইনি, ঠিক আছে, মিটে গেল।
নাকি এরকম নাকি না সত্যতা যাচাই করতেই হবে আমাকে, না যুদ্ধ বাঁধাতে হবে। এই মানসিকতাটাকে আমাদেরকে উন্নত করতে হবে। যখন আমাদের মানসিকতা উন্নত হয়ে যাবে, আমরা এই জগতের ভোক্তা নই, এই জ্ঞান যখন আসবে, এই ভগবদ গীতা সেই শিক্ষা দিয়েছেন, আমরা ভোক্তা নই, আমরা হচ্ছে তার সেবক। আর সেবকের যা কর্তব্য, কর্তব্য কর্ম করতে হবে, কর্মফলের আশা পরিত্যাগ করে। এই তাহলে তার ঝামেলাই নেই, দ্বন্দ্বই নেই, ঝঞ্ঝাটই নেই পৃথিবীতে। একবার পৃথিবী পুরো একেবারে সেই রাম রাজত্বের মতো হয়ে যাবে। মুখে সব নেতারা বলে না রাম রাজত্ব বানিয়ে দেবো, যতদিন পর্যন্ত ভগবদ গীতার শিক্ষা নিজেরা না শিখবে ততদিন রাম রাজত্ব বানাবে কি করে নেতারা? নেতারা তো গীতার একটা শ্লোকই জানে না। গীতার শ্লোকগুলো কোনোদিন কোনো নেতা পড়ে দেখেছে? রাম রাজত্ব বানাতে গেলে তো গীতার শ্লোক পড়তে হবে, ভাগবত জানতে হবে, রামায়ণ জানতে হবে, তবে তবে না রামায়ণের মতো রাজত্ব বানানো যাবে। ভগবদ গীতা এই শিক্ষা প্রদান করা হয়েছে যে আমরা যদি ভগবদ গীতার শিক্ষা অনুসারে চলি তাহলে আমরা রাম রাজত্বে বাস করতে পারব, নাহলে কোনোদিন রাম রাজত্ব হবে না। কামনা বাসনা ভোগ বৃত্তি যেখানে আছে সেটা কখনো রাম রাজত্ব হয়? হ্যাঁ, সম্ভব কখনো কোনোদিনের জন্য? ভোগবৃত্তির বাসনা শুধুমাত্র প্রভুই ভোক্তা, এই মানসিকতা, এই বাসনা থাকলে তখনই একটা সুন্দর সভ্যতা, সুন্দর পৃথিবী তৈরি হতে পারে। সেজন্য সন্দেহ করা ছেড়ে দিন। গীতা, ভাগবত গ্রন্থ, পিতা, পুত্র, স্ত্রী, স্বামী, একজন আর একজনকে সন্দেহ করা ছেড়ে দিন। দেখবেন আপনি নিজে শান্তি পেয়ে যাবেন। কেউ আপনাকে কিছু বলছে মেনে নিন, শান্তি পাবেন। না মানলেই অশান্তি পাবেন। ঠিক আছে, সরল হয়ে যান, কোনো দুঃখ নেই। জটিল হয়ে যাবেন, দুঃখ আপনার জীবনে ঘিরে ধরবে চারিদিক দিয়ে। জটিলতা মানে আমাদের জীবনে দুঃখ। আমার এই অথরিটির আন্ডারে থাকতে হবে, ওই অথরিটির আন্ডারে থাকতে হবে, অথরিটি অথরিটি এই বলেছে তাই বলেছে, এটা সেটা, কোম্পানিতে অথরিটি, লাইফে অথরিটি, প্রত্যেক জায়গায় অথরিটি সাপোর্ট। জটিলতা যত বাড়বে জীবন তত কমপ্লেক্স যত হয়ে যাবে, তত আমাদের জীবনটা অশান্তিপূর্ণ হয়ে যাবে। আমাদের সুপ্রিম অথরিটি ভগবান শ্রীকৃষ্ণ, গুরুদেব বৈষ্ণব, তাদের তত্ত্বাবধানে থেকে জীবনযাপন করুন, জীবন সুন্দর হয়ে যাবে।
41 নম্বর শ্লোক ভগবান বলছে, যোগাসংন্যস্ত কর্মণম জ্ঞান সংসন্না সংশয়ম আত্মবন্তাম ন কর্মাণি নিবধ্নন্তে ধনঞ্জয়। অতএব হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। ভগবান বলছেন, ধনঞ্জয় শোনো, অর্জুনকে বলছেন, যেহেতু তিনি ধন সংগ্রহের কাজে যুক্ত ছিলেন, পাঁচ ভাইয়ের মধ্যে অর্জুনই ধন সংগ্রহ করবার জন্য এদিক ওদিকে যেতেন, ভালো কালেক্টর ছিলেন, সেই জন্য তার নাম হচ্ছে ধনঞ্জয়। বলছেন, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন, নিষ্কাম কর্মযোগের দ্বারা যিনি কর্মত্যাগ করেন, নিষ্কাম কর্ম করছেন এবং যে যুক্ত বৈরাগ্য যুক্ত কর্ম, যা কামনা বাসনা যুক্ত কর্ম ত্যাগ করলেন, বলছে জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং জ্ঞান অর্জনের মাধ্যমে সংশয়, আমাদের মনের ভিতরে সংশয় থাকার কারণ হচ্ছে জ্ঞান না থাকার কারণে সংশয়, এটা হবে না ওটা হবে, ওটা হবে না এটা হবে। জ্ঞান না থাকলে তখন আমাদের মনে এটা হবে, এটা হবে না ওটা হবে, এটা করবো না ওটা করবো, ওটা করবো না ওটা করবো, জ্ঞান না থাকলে এরকম হবে। তো হচ্ছে সেই জন্য জ্ঞানের দ্বারা যিনি সংশয় নাশ করেন, আর নিষ্কাম কর্মযোগের দ্বারা যিনি কর্মত্যাগ করেন, কর্ম এইভাবে ত্যাগ হয়, নিষ্কাম কর্মের দ্বারা আমাদের যে বাসনাযুক্ত কর্ম সেটা ত্যাগ হয়ে যায়, আর জ্ঞানের দ্বারা সংশয় নাশ হয়ে যায় এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। সত্যগুণের কর্ম আর রজগুণের কর্ম, তমগুণের কর্ম, বদ্ধ কর্ম, কোনো কর্ম তাকে আবদ্ধ করে রাখতে পারে না, ভগবান বলছেন। তার মানে কোন পর্যায়ে যেতে হবে এবার বুঝে নিন। 42 নম্বর শ্লোকে ভগবান বলছে, শুনুন। তস্মাৎ জ্ঞান সম্ভূতম এতস্তাম জ্ঞানয়াসেন যতমনঃ চিত্য়েনম সংশয়াম যগাম অতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত।
তবে হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। বলছে তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে, অজ্ঞান প্রসূত সংশয়, অজ্ঞানতার কারণেই আমাদের হৃদয়ে সংশয় তৈরি হয়। বলছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। এই যে জ্ঞান দিচ্ছেন ভগবান, বলছে জ্ঞানরূপ খড়গের দ্বারা তোমার অজ্ঞান সংশয়কে ছেদন করো, ছিন্ন করে ফেলে দাও। খড়গ বোঝেন তো, একবার গলার থেকে নামিয়ে দাও অজ্ঞান প্রসূত সংশয়। যোগাশ্রয় করে যুদ্ধ করে উঠে দাঁড়াও, ত্যক্ততিষ্ঠ পরন্তপ, উঠে দাঁড়াও। এইবার ভগবান শ্রীকৃষ্ণ বিশাল মোটিভেশন দিয়ে দিলেন, তোমার অজ্ঞান প্রসূত যে তোমার অ্যাক্টিভিটিস, সেটা থেকে তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে যুদ্ধ করো, তোমার জীবন ধন্য হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই দিব্য শিক্ষা এই চতুর্থ অধ্যায়ে দিলেন। অজ্ঞানতার কারণেই আমাদের হৃদয়ে সংশয় আসে, আমরা বুঝতে পারি না কি করব না করব, সেই জন্য জ্ঞান প্রয়োজন। জ্ঞানটি ভক্তিযোগের মাধ্যম দিয়ে অনুশীলন করতে হবে, ঠিক আছে তো? বারবার বলছি, জ্ঞান ভক্তিযোগের মাধ্যম দিয়ে অনুশীলন করতে হবে। ভগবানের ভক্তের কাছে আসতে হবে, এসে জ্ঞান অর্জন করতে হবে। ভক্ত কারা? বলছে যিনি সম্প্রদায়ভুক্ত, কোনো মহান গুরু আচার্যের তত্ত্বাবধানে রয়েছেন বা মহান আমাদের সম্প্রদায়ভুক্ত মহাপ্রভুর দ্বারা স্বীকৃত, সেই ধরনের আচার্য বর্গদের কাছে গিয়ে ভক্তি চর্চার মাধ্যম দিয়ে, জ্ঞান অর্জনের মাধ্যম দিয়ে এই শাস্ত্র অধ্যয়ন করলে তখন সেটা যজ্ঞে পরিণত হবে, নাহলে যজ্ঞ অযজ্ঞে পরিণত হয়ে যাবে। রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুন্দর সুস্বাস্থ্য কামনায়, সুন্দর কৃষ্ণ ভাবনাময় রাধা বিভাবিত জীবন কামনায় আজকের গীতা ক্লাস এখানেই বিশ্রাম। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি হয়তো কালকে আমাদের একটা প্রোগ্রাম রয়েছে, ধর্ম সম্মেলন। কালকে আমি চেষ্টা করছি যদি সম্ভব হয় ক্লাস দেওয়ার, আর যদি সম্ভব না হয় নেক্সট ডে 20 তারিখ আমি যাচ্ছি হচ্ছে দ্বারকা তীর্থ ভ্রমণের জন্য, দ্বারকা সোমনাথ তীর্থ। আমার ফিরে আসতে প্রায় 10 দিনের মতো টাইম লাগবে। তো ওখানে আমরা টাইম পেলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জানিয়ে দেবো কবে ক্লাস কিভাবে হচ্ছে। অবশ্যই ক্লাসে যোগদান করবেন, অনেক কষ্ট করে ক্লাস দিতে হবে যদি আমি বাইরে থাকি। আর মাঝে মধ্যে দু একটা ক্লাস মিস দিতেও পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।